এই পাঁচ টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি করবেন।
কি দাদা পাঁচটায় কিনা পাঁচশো টাকায়?
হ্যাঁ একদম পাঁচ টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি করবেন। আর একটা দেখেন, আর একটা আইটেম, পাঁচ টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি করবেন, আর মাত্র পাঁচ টাকা কিনে পাঁচশো টাকা বিক্রি।
মাত্র পাঁচটায় কিনা পাঁচশো টাকায়?
আর একটা দেখেন, পাঁচ টাকা কিনা পাঁচশো টাকা বিক্রি, একদম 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 পুজো অফার চলছে।
বাপরে, না ঈদের সেরা অফার, পাঁচটায় কিনা পাঁচশো টাকায় বিক্রি,
দেখেন পাঁচ টাকা কিনে পাঁচশো টাকা সেল করবেন।
মাত্র পাঁচটায় কিনা পাঁচশো টাকায়, হিউজ কালেকশন।
আর একটা দেখেন, পাঁচ টাকা পাঁচ টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি করবেন।
বাহ।
একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন রয়েছে।
দাদা আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওয়াসিম, আমার শপের নাম হচ্ছে শাহিদ ইমিটেশন জুয়েলারি।
আচ্ছা, আপনাদের শপের নাম কি আছে? আচ্ছা, এখানে কি কি পাওয়া যায়?
এখানে আপনার লেডিস কর্নারে এ টু জেড আইটেম পাবেন, cosmetic, hair series, jewellery, bangles, Payel, বিছিয়া, নোজপিন, মানে টোটাল সমস্ত আইটেম পেয়ে যাবেন একদম।
আচ্ছা, টোটাল মাল পাওয়া যাবে।
এটা আমাদের রয়েছে কলকাতা বড় বাজার, কলকাতা বড় বাজার ক্যানিং স্ট্রিট মোড়। ক্যানিং স্ট্রিট মোড় এসে কল করবেন, আমাদের লোক আপনাকে রিসিভ করে নেবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে সবচেয়ে কম রেটে কি কি মাল পাওয়া যায়, মানে সবচেয়ে লো রেট?
সব থেকে কম রেট, একদম লো প্রাইস চল্লিশ পয়সা, চল্লিশ চল্লিশ পয়সা তিরিশ পয়সা থেকে স্টার্টিং, মানে কম দাম থেকে নিয়ে বেশি দাম অবধি পুরো টোটাল আপনি মেল পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র চল্লিশ পয়সাতে শুরু। আচ্ছা, তো ঠিক আছে, চলুন এক এক করে দেখে নেবো।
তো আজকে আমি কসমেটিক থেকে শুরু করছি, ঠিক আছে।
কসমেটিক থেকে শুরু করবেন তাই তো?
হ্যাঁ কসমেটিক থেকে শুরু করছি। দেখেন এগুলো আপনার তিন টাকা তোরে কাজল আছে, অটো কাজল, মাত্র তিন টাকা।
মাত্র তিন টাকা।
তিন টাকা নিয়ে আপনারা পনেরো টাকা কুড়ি টাকা দাম ইজিলি সেল করতে পারবেন।
বাহ,
এর থেকে এগুলো আসবে দেখেন, বড় মধ্যে আসবে, এসব মধ্যে পাঁচ টাকা, ছ টাকা, সাত টাকা, ন টাকা, হ্যাঁ এরকম টাইপের পেয়ে যাবেন।
কাজল এটা তাই তো?
তারপরে আমাদের লিপস্টিক শুরু হয়ে যাবে মাত্র চার টাকা করে। দেখেন মাত্র চার টাকা, চার টাকা নিয়ে আপনারা পনেরো টাকা কুড়ি টাকা ইজিলি সেল করতে পারবেন।
মাত্র চার টাকা লিপস্টিক। বাহ,
এর থেকে ভালো নেবেন, এর থেকে ভালো উপরে পেয়ে যাবেন। দেখেন এগুলো রয়েছে এসব মধ্যে পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, টোটাল ভ্যারাইটিস রয়েছে। এখান থেকে দেখতে পারবেন কতগুলো স্টক রয়েছে আমাদের, স্টকে কোনো কমই নেই, মানে বহুত স্টক পাবেন।
প্রচুর স্টক রয়েছে। হুম,
তারপরে এরকম লিপ গ্লস পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা করে বাচ্চাদের, পাঁচ টাকা কিনে দশ টাকাতে ইজিলি সেল করতে পারবেন আরামসে।
পাঁচ টাকা লিপ গ্লস। বাহ,
তারপরে বাক্স মাল লাগবে, দেখেন এগুলো আছে লিপ গ্লস বাক্স দেওয়া, এসব বেশিরভাগ বাচ্চারা ইউজ করে, বাচ্চা বড় দুটো ইউজ করতে পারবে।
আচ্ছা
পাঁচ টাকা কেনা দশ টাকা বিক্রি করতে পারবেন আরামসে।
আচ্ছা
তারপরে এগুলো হলো <coughs> পিঙ্ক ম্যাজিক, লাগালে পিঙ্ক হয়ে যায় এগুলো।
আচ্ছা, পিঙ্ক হয়ে যাবে লাগালে না?
হ্যাঁ এটার মধ্যে কালার অপশন থাকবে, দেখেন অরেঞ্জ আছে, হ্যাঁ তিনটে কালার থাকবে, পিঙ্ক, সবুজ আর অরেঞ্জ।
দুটো কালার হয়ে যাবে।
এটা লাগালে পিঙ্ক হয়ে যাবে। পাঁচ টাকা থেকে স্টার্টিং হচ্ছে, পাঁচ টাকা থেকে নিয়ে আপনি দশ টাকা তো আরামসে সেল করতে পারবেন।
মাত্র পাঁচ টাকাতে শুরু। আচ্ছা,
তারপরে এগুলো আপনার একটু ভালো লিপস্টিক লাগবে, দেখেন এগুলো স্টিক রয়েছে, একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন লিকুইড না, এটা স্টিক রয়েছে আপনার।
লিকুইডের মধ্যে নাকি? স্টিক আছে। আচ্ছা,
হ্যাঁ স্টিক মধ্যে মানে বহুত ডিজাইন আছে, কমসে কম পাঁচশো খানা ডিজাইন পাবেন আপনারা।
বাহ,
এটা একটা ডিজাইন দেখেন কালারিং উপরে রয়েছে সেট।
হুম,
তারপরে লিকুইড মধ্যে দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখেন মাত্র ন টাকা থেকে শুরু হয়ে যাবে হুডা বিউটি, মাত্র ন টাকা।
হুডা বিউটি না?
ন টাকা নিয়ে আপনারা কুড়ি টাকা, হ্যাঁ হুডা বিউটি ন টাকা কিনে আপনারা কুড়ি টাকা তিরিশ টাকা তো আরামসে সেল করতে পারবেন।
ন টাকা হিউটা হুডা বিউটি। বাহ,
প্রত্যেক একটু ভালো সেট পাবেন, দেখেন নিউট সেট, এগুলো এগুলো ওয়াটার প্রুফ রয়েছে, এগুলো আপনার পঁচিশ টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা নিয়ে আপনারা পঞ্চাশ ষাট টাকা আরামসে সেল করতে পারবেন। ওর থেকে একটু ভালো গেট আপ লাগবে, ওর থেকে ভালো গেট আপ দেখেন এগুলো আছে ডায়মন্ড ক্যাপ,
বাহ, গেট আপটা খুব সুন্দর। বাহ,
একদম জিএস সেভেন, এসব ব্র্যান্ড আইটেম আছে, এসব ডায়মন্ড ক্যাপ আছে। তারপরে এগুলো আপনার এগুলো আসবে টু ইন ওয়ান, দেখেন একদিকে লিপস্টিক রয়েছে, একদিকে লিপ গ্লস রয়েছে, এসব জিএস হবে।
আচ্ছা, টু ইন ওয়ান।
হ্যাঁ, এসব মধ্যে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে আপনারা রেঞ্জ পেয়ে যাবেন।
হুম।
ওর থেকে ভালো লাগবে দেখেন টু ইন ওয়ান, এগুলো দুটোই স্টিক রয়েছে আপনার লিকুইড, দুটো করে কালার পাবেন, এসব ওয়াটার প্রুফ রয়েছে।
আচ্ছা।
এর থেকে ভালো লাগবে, এর থেকে ভালো পেয়ে যাবেন। দেখেন এসব হলো ব্র্যান্ড আইটেম, দেখেন এসব চব্বিশ ঘন্টা ওয়াটার প্রুফ রয়েছে, টোয়েন্টি ফোর আওয়ার্স লেখাই রয়েছে, দেখতে পাবেন আপনারা। টোয়েন্টি ফোর আওয়ার্স একদম চব্বিশ ঘন্টা থাকবেই থাকবে।
হুম, চব্বিশ ঘন্টা অর্ডার পুরো।
তারপরে এর থেকে একটু ভালো লাগবে দেখেন এগুলো আইস ম্যাট রয়েছে, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে যাবে, মানে দশ টাকা থেকে নিয়ে একদম একশো টাকা অবধি রেঞ্জ পাবেন আমাদের লিপস্টিক মধ্যে, টোটাল আইটেম মধ্যে আপনার রেঞ্জ পেয়ে যাবেন।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা,
তারপরে আর একটা একটা ইউনিক আইটেম আছে জিএস সেভেন, নতুন আইটেম দেখতে পারবেন, এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা, একদম গেট আপ দেখেন, একদম নিউ গেট আপ, এগুলো
বাহ, একবারে নিউ গেট আপ।
একদম লেটেস্ট লেটেস্ট ডিজাইন, এসব পুজো কালেকশন ঢুকছে মাল আমাদের।
আচ্ছা।
একবার আমাদের দোকানে আসুন, ভিজিট করুন, তারপরে বুঝতে পারবেন কি দামে কি জিনিস পাওয়া যাচ্ছে। এই দেখেন আর একটা আইটেম দেখেন, একদম নিউ আইটেম। এইসব আইটেমগুলো দেখতে গেলে আপনাদেরকে আসতে হবে শাহিদ ইমিটেশন জুয়েলারিতে, এখানে আপনার টোটাল আইটেম পাবেন।
আচ্ছা,
তারপরে ওর থেকে একটু ভালো লাগবে দেখতে পারবেন, এইগুলো লিপস্টিক লিপস্টিক রয়েছে দেখেন, এটা খুলে দেখে দিচ্ছি, দেখেন এসব আছে জিএস সেভেন, মানে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, মানে টোটাল আইটেম পাবেন।
জে সেভেন
তারপরে আমাদের নেল পলিশ শুরু হয়ে যাবে মাত্র তিন টাকা, মাত্র তিন টাকা নিয়ে আপনারা দশ টাকা তো ইজিলি সেল করতে পারবেন।
মাত্র তিন টাকা। বাহ।
তারপর ওর থেকে একটু ভালো লাগবে, ওর থেকে ভালো পেয়ে যাবেন, এগুলো ছ টাকা পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে।
হুম।
এর থেকে ভালো লাগবে এগুলো আসবে দেখেন তেরো টাকা চোদ্দ টাকার মধ্যে পুরো টোটাল সেট রয়েছে আপনার, ছত্রিশটা ছত্রিশ রকম কালার পেয়ে যাবেন আপনারা।
বাহ। হুম হুম।
ওর থেকে ভালো লাগবে তাহলে আর একটা দেখতে পারবেন, দেখেন আরেকটা, এগুলো আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং রয়েছে, একদম একদম একটা একটা মানে ঘুরে যাবে না, মানে কিছু না কিছু নিয়ে যেতে হবে আপনাকে।
কাস্টমার এখানে আসলে পছন্দ হবেই, মানে ঘুরে যাবে না, কিছু না কিছু না নিয়ে যাবে।
হ্যাঁ দেখেন এটা আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং আছে, পনেরো টাকা কিনা পড়বে, এটা আপনার এমআরপি থাকবে এইটটি রুপিস, আশি টাকা, দু বছরের গ্যারান্টি থাকবে।
আশি টাকা, আশি টাকা এমআরপি, পনেরো টাকা কিনা।
হ্যাঁ আশি টাকা, হ্যাঁ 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 আপনি ডবল করতে আপনি তিরিশ টাকা তো আরামসে বেচতে পারবেন, এমনি এমআরপি রয়েছে, এগুলো দু বছরের ওয়ারেন্টি পাবেন, শুকিয়ে গেলে বিন্দাস নিয়ে চলে আসবেন, চিন্তা ভাবনা করবেন না একদম না।
বাহ, শুকাবার কোনো ই নাই, ভয় নেই।
দু বছর, হ্যাঁ দু বছর মতো কত মাল আপনারা বেচতে পারবেন জানেন। তারপরে মেহেন্দি চলে আসবে পাঁচ টাকা করে, দেখেন চাইনা মেহেন্দি মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা কিনে দশ টাকা সেল করবেন আরামসে, একদম চিন্তা ভাবনা।
মাত্র পাঁচ টাকা মেহেন্দি, পাঁচ টাকা কিনা দশ টাকা সেল।
হ্যাঁ তারপরে এইসব গোলাপ জল আসবে দশ টাকা কিনা চল্লিশ টাকা এমআরপি রয়েছে, ফর্টি রুপিস।
বাহ।
মানে আমাদের আইটেমে এতটা রয়েছে না, মানে প্রত্যেকটা মাল মানে ডবল তো আসবেই আসবে, কিছু কিছু আইটেম মধ্যে ডবল থেকে বেশি লাভ পাবেন আপনারা একদম।
হুম, বেশি লাভ হয়ে যাবে।
হ্যাঁ দশ হাজার টাকা মাল নিয়ে যান, তিরিশ হাজার টাকা করতে পারবেন আরামসে। এটা দেখেন এটা আপনার ফাউন্ডেশন হচ্ছে ম্যাকে, পঞ্চাশ টাকা কিনা দুশো উনপঞ্চাশ টাকা এমআরপি রয়েছে।
আচ্ছা, বাহ।
এর থেকে ভালো লাগবে হুডা বিউটি আসবে, দেখেন আর একটা খুলে দেখিয়ে দিচ্ছি, আইস ম্যাট, এগুলো হুডা বিউটি, পঞ্চাশ কেনা, ওয়ান ফর্টি নাইন এমআরপি রয়েছে।
হুম।
কালেকশন দেখেন, মানে কালেকশন কোনো কমই নেই, প্রচুর কালেকশন পাবেন।
বাহ।
তারপরে কম দামে লাগবে দেখেন, এগুলো আমাদের স্টার্টিং চলে যাবে কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা কেনা, পঁচাত্তর টাকা এমআরপি থাকবে এগুলো, Only twenty rupees.
হুম।
তারপরে <coughs> ব্লেন্ডার লাগবে, এগুলো ব্লেন্ডার পেয়ে যাবেন। দেখেন বড় বাজার পুরো গোটা দশ টাকা বিক্রি হয়, আমাদের এখানে ন টাকা করে পেয়ে যাবেন।
সবার থেকে এক টাকা কম,
এক সব থেকে মানে এক টাকা করে কম পাবেন পাবেন। তারপরে দেখেন ন টাকা, হ্যাঁ ন টাকা কিনে তিরিশ টাকা চল্লিশ টাকা আরামসে সেল করতে পারবেন।
মানে অন্য অন্য দোকান থেকে এক টাকা কম পাবেন। বাহ।
তারপর ওর থেকে ভালো লাগবে দেখেন, এগুলো ফ্যামিলি ব্লেন্ডার রয়েছে পঁচিশ টাকা, পঁচিশ সাতাশ তিরিশ একরকম ভ্যারাইটিস আছে।
আচ্ছা
এগুলো মার্কেটে এক একশো টাকা বিক্রি হয় রিটেল প্রাইস।
আচ্ছা,
তারপরে পাপ লাগবে দেখেন, এগুলো পাপ পেয়ে যাবেন ছ টাকা করে স্টার্টিং চলে আসবে, মাত্র ছ টাকা থেকে নিয়ে তিরিশ টাকা অব্দি রেঞ্জ আছে।
ছ টাকা করে মাত্র।
মানে প্রত্যেকটা আইটেম মধ্যে আমাদের রেঞ্জ পাবেন, কম দাম বেশি দাম সবই রয়েছে।
আচ্ছা,
তারপরে <clears throat> লিপস্টিক সিঁদুর পেয়ে যাবেন, লিকুইড সিঁদুর এগুলো, হ্যাঁ দশ টাকা কিনা চল্লিশ টাকা এমআরপি রয়েছে,
সিঁদুর, লিকুইড সিঁদুর। বাহ, দশটায় কিনে চল্লিশটায় বিক্রি।
চল্লিশ টাকা এমআরপি, আপনি তিরিশ টাকাও ছাড়তে পারবেন, কাস্টমার ঘোরাবেন না।
বাহ, বা ডবল দামেও বিক্রি ছেড়ে দিতে পারেন।
ডবল দামে বিক্রি কুড়ি টাকা ছেড়ে দেবেন। তাই এটা লাল মেরুন দুটোই পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
শুকনো লাগবে শুকনো পেয়ে যাবেন, মাত্র চার টাকা থেকে শুরু হয়ে যাবে।
চার টাকায় সিঁদুর,
মাত্র চার টাকা কিনে আপনারা দশ টাকা আরামসে সেল করতে পারবেন, এটার মধ্যে আপনার রেঞ্জ পেয়ে যাবেন। তারপরে আলতা লাগলে আলতাও পেয়ে যাবেন, দেখতে পারবেন।
আলতা কত করে?
আলতা ন টাকা দশ টাকা থেকে শুরু হয়ে যাবে, দশ টাকা কিনুন <clears throat> বিক্রি করবেন কুড়ি টাকা আরামসে।
বাহ।
তারপরে এগুলো ছত্রিশ ঘন্টা ওয়াটারপ্রুফ আইলাইনার রয়েছে, থার্টি সিক্স আওয়ার, ছ টাকা কিনে আপনারা তিরিশ টাকা বেচতে পারবেন আরামসে।
আচ্ছা
তারপরে আইব্রো পেন্সিল পেয়ে যাবেন, এই দেখেন এগুলো আইব্রো পেন্সিল মাত্র দু টাকা, এডিএস কাজল কাজল মানে এডিএস রয়েছে, দু টাকা কিনে দশ টাকা বিক্রি করবেন।
আচ্ছা,
ভালো লাগবে, এর থেকে ভালো মধ্যে পেয়ে যাবেন। দেখেন এসব মধ্যে রয়েছে আট টাকা ন টাকা দশ টাকা থেকে শুরু হয়ে যাবে। এসব ব্রাশ দেওয়া রয়েছে, এর মধ্যে একটা করে ব্রাশ রয়েছে।
বাহ। হুম,
তারপরে কম্প্যাক্ট পেয়ে যাবেন দেখেন মাত্র বারো টাকা থেকে, বারো টাকা থেকে নিয়ে একদম একশো টাকা অব্দি রেঞ্জ পাবেন।
বারো টাকায়,
দেখেন একটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র বারো টাকা থেকে নিয়ে তিরিশ টাকা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা অব্দি রেঞ্জ পাবেন।
মাত্র বারো টাকা। বাহ,
এর থেকে ভালো লাগবে, এর থেকে ভালোর মধ্যে পেয়ে যাবেন। <clears throat> দেখেন একটা একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এসব ব্র্যান্ড আইটেম হয়ে গেল। মানে আমাদের আইটেম আমাদের দোকানে মানে টোটাল আইটেম পাবেন, brand non brand guarantee non guarantee সব কিছুই পেয়ে যাবেন।
সব ধরনের মাল পেয়ে যাবে।
এটা ডাবল আছে আপনার, two in one compact, একসাথে দুটো রয়েছে।
বাহ, two in one,
সিঙ্গেল লাগলে সিঙ্গেলও পেয়ে যাবেন, ডাবল লাগলে ডাবলও পেয়ে যাবেন। তারপরে প্রাইমার চলে আসবে কুড়ি টাকা থেকে স্টার্টিং। দেখেন মাত্র কুড়ি টাকা নিয়ে আপনারা পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
মাত্র কুড়ি টাকা।
ফিক্সার লাগবে ফিক্সার পেয়ে যাবেন। তারপরে এখানে একটু ব্র্যান্ড আইটেম আছে, ফাউন্ডেশন, হাইলাইটার সবই রয়েছে, দেখতে পারবেন।
হুম।
নিকলাইন আছে, কিস বিউটি আছে, এসব মধ্যে আপনার মানে টোটাল ডাবল থেকে বেশি লাভ করতে পারবেন আপনারা। তারপরে নেক্সট আইটেম দেখতে পারবেন ব্রাশ, মেকআপ ব্রাশ।
আচ্ছা,
মেকআপ ব্রাশ শুরু হয়ে যাবে আমাদের তিরিশ টাকা থেকে, মাত্র তিরিশ টাকা কিনে আপনারা পঞ্চাশ ষাট সত্তর আরামসে বেচতে পারবেন।
মাত্র তিরিশ টাকায়,
তারপরে ওর থেকে একটু ভালো লাগবে, ভালোর মধ্যে পেয়ে যাবেন। দেখেন মাত্র ছত্রিশ টাকা থেকে শুরু হয়ে যাবে, Thirty six only.
মাত্র ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা নিয়ে আপনারা একশো টাকা তো আরামসে বেচতে পারবেন। তারপরে ফলসনেস চলে আসবে তিন টাকা থেকে মাত্র, হ্যাঁ মাত্র তিন টাকা থেকে শুরু হয়ে যাবে।
ফলস নেল।
তিন টাকা থেকে নিয়ে আপনারা তিরিশ টাকা অব্দি রেঞ্জ পাবেন। ওর থেকে একটু ভালো লাগবে দেখেন, ওর থেকে ভালো পেয়ে যাবেন কুড়ি টাকা পঁচিশ টাকা এর ভিতরে রেঞ্জে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা,
তারপরে মুলতানি মিট্টি লাগবে, মুলতানি মিট্টি পেয়ে যাবেন, দেখতে পারবেন এইসব বারো টাকা কেনা পঁয়ত্রিশ টাকা এমআরপি রয়েছে।
বাহ, হুম, বল।
এখানে ডিউ গুলো দেখতে পারবেন, প্রত্যেকটা ডিউ মধ্যে আপনার ফিফটি পার্সেন্ট অফ থাকবে, আপনার দেখতে পারবেন। দেখেন সুইট আছে, এঙ্গেজ থাকবে, ফগ থাকবে, দেখেন এখানে ফগ রয়েছে, নাম্বার ওয়ান ব্র্যান্ড।
হুম,
তারপরে ফেস ওয়াশ লাগলে এখানে ফেস ওয়াশ কালেকশন দেখতে পাবেন, লোটাস রয়েছে, গার্নিয়ার রয়েছে, গার্নিয়ার মেল আছে, নিভিয়া আছে, লেকমি আছে, পন্ডস আছে, হিমালয় আছে, মানে টোটাল এখানে আপনি পেয়ে যাবেন। ছোট লাগবে বড় লাগবে টোটাল এগুলো আপনার থার্টি থেকে ফিফটি পার্সেন্ট অফ থাকবে একদম।
কী দাম আছে? ফিফটি পার্সেন্ট পর্যন্ত অফ আছে,
হ্যাঁ, তারপর ডিউ দেখেন, নতুন নতুন ডিউ এগুলো এসছে, নতুন মালিক সব কারেন্ট। তারপরে হেয়ার সিরাম লাগবে দেখেন মাত্র এক টাকা, এক টাকা পিস, পাঁচ টাকা পিস বিক্রি হয় হেয়ার হেয়ার সিরাম।
মাত্র এক টাকা করে পিস। বাহ, এক টাকার মাল পাঁচ টাকায় বিক্রি।
হ্যাঁ, মানে প্রত্যেকটা আইটেম মধ্যে দশ মানে ডাবল ট্রিপল লাভ করতে পারবেন। তারপরে বাচ্চাদের টিকটিক চলে আসবে ফ্যান্সি ক্লিপ, মাত্র দু টাকা তিন টাকা থেকে শুরু হয়ে যাবে।
হুম,
দু টাকা তিন টাকা নিয়ে আপনারা দশ টাকা তো ইজিলি সেল করতে পারবেন। তারপরে বাচ্চাদের এগুলো হেয়ার ব্যান্ড চলে আসবে দু টাকা করে, মাত্র দু টাকা, দু টাকা নিয়ে পাঁচ টাকা দশ টাকা বিক্রি করবেন।
মাত্র দু টাকা করে।
তারপরে এসব হেয়ার ব্যান্ড যদি লাগে, এসব দেখেন বাচ্চাদের হেয়ার ব্যান্ড আছে ভালো ভালো, বারো টাকা তেরো টাকা পনেরো টাকা ষোলো টাকা কুড়ি টাকা, মানে কম দাম থেকে নিয়ে বেশি দাম রেঞ্জ পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
তারপরে ব্যাক ক্লিপ লাগলে ব্যাক ক্লিপও পেয়ে যাবেন দেখেন এইসব মধ্যে মাত্র দশ টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র দশ টাকা থেকে নিয়ে পুরো তিরিশ টাকা অব্দি রেঞ্জ পাবেন।
মাত্র দশ টাকা,
তারপরে গজরা লাগবে, গজরাও পেয়ে যাবেন দেখেন মাত্র ন টাকা করে, ন টাকা কিনে কুড়ি টাকা ইজিলি সেল করতে পারবেন।
ন টাকা করে গাজরা।
তারপরে কাঁটা লাগবে দেখেন চুলের কাঁটাও পেয়ে যাবেন এখানে চোদ্দো টাকা থেকে শুরু হয়ে যাবে।
হুম,
এ হ্যাঁ চোদ্দো টাকা কাঁটা, আর এটা আপনার ক্লিপে রয়েছে, এটাও সেম প্রাইস চোদ্দো টাকা।
চোদ্দো টাকা। বাহ,
তারপরে এখানে হলদি সেট দেখতে পারবেন আপনারা, হলদি সেটের উপরে রয়েছে।
হলদি সেট
তারপরে ছোট কাঁটা লাগবে দেখেন, এগুলো পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা নিয়ে দশ টাকা তো ইজিলি সেল করতে পারবেন।
মাত্র পাঁচ টাকা।
তারপরে এগুলো ফ্যান্সি ক্লিপ রয়েছে বাচ্চাদের, এগুলো দেখেন এখানে ক্যাটলগ রয়েছে, সেম মাল একদম।
হুম,
তারপরে এর থেকে একটু ভালো ভালো সাইড ক্লিপ লাগবে দেখেন, এসব মধ্যে ফ্যান্সি ফ্যান্সি ক্লিপ রয়েছে।
আচ্ছা,
এসব এইসব মাল দেখতে গেলে আপনাদেরকে আসতে হবে শাহিদ ইমিটেশন জুয়েলারিতে। একবার দোকানে আসুন, ভিজিট করুন, তারপরে বুঝতে পারবেন কি দামে কি জিনিস পাওয়া যাচ্ছে।
অবশ্যই অবশ্যই।
আর একটা দেখেন, এটাও সাইড ক্লিপ, ফ্যান্সি আইটেম একদম, মানে এসব ট্রেন্ডিং আইটেম, বারো মাসই বিক্রি হয়।
আচ্ছা,
তারপরে এগুলো ক্লিপ চলে আসবে আমাদের দেখেন, এগুলো মাত্র চার টাকা পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র চার টাকা পাঁচ টাকা থেকে শুরু হয়ে যাবে।
চারটা পাঁচ টাকা করে শুরু,
এই বড় ছোটা লাগবে দেখেন, এগুলো মাত্র দেড় টাকা থেকে, মাত্র দেড় টাকা, দেড় টাকা নিয়ে আপনারা তিন টাকা সেল করতে পারবেন।
মাত্র দেড় টাকা,
ওর থেকে বড় লাগবে দেখেন, এর থেকে বড় পাবেন তিন টাকা করে।
তিন টাকা।
সব লাইলে নন ব্রেকেবল, এগুলো ভাঙবে না। তিন টাকা নিয়ে দশ টাকা সেল করবেন।
বাহ,
তারপরে চাইনা লাইলন লাগবে দেখেন, এগুলো তিন টাকা থেকে শুরু হয়ে যাবে, আনব্রেকেবল।
হুম, তিন টাকা করে শুরু।
হ্যাঁ, তিন টাকা নিয়ে আপনারা পাঁচ টাকা দশ টাকা বেচতে পারবেন। তারপরে এসব গাজর গার্ডার চলে আসবে চল্লিশ তিরিশ পয়সা থেকে, তিরিশ তিরিশ পয়সা থেকে আরম্ভ হয়ে যাবে।
হুম, তিরিশ পয়সা করে।
হ্যাঁ, এক টাকা করে আরামসে বেচতে পারবেন। এর বড় লাগবে বড়োর মধ্যে পেয়ে যাবেন। এটা দেখেন, আর একটা চাইনা গার্ডার রয়েছে, এগুলো দু টাকা তিন টাকা চার টাকা এর ভিতরে রেঞ্জে পেয়ে যাবেন।
হুম, বাহ,
তারপরে hair band, fancy hair band লাগবে বাচ্চাদের, এসব টাইপের পেয়ে যাবেন দেখেন, পাঁচ টাকা ছ টাকা সাত টাকা ন টাকা, মানে টোটাল রেঞ্জ আপনারা পেয়ে যাবেন। তারপরে এখানে ফেয়ার লাভলি রয়েছে, পন্স রয়েছে, ডিউ লাগলে ছোট মিনি ডিউ পেয়ে যাবেন। তারপরে এখানে দেখতে পারবেন জয় ফেস ওয়াশ রয়েছে, গোটা মার্কেট দেড়শো টাকা বিক্রি, আমাদের এখানে একশো কুড়ি টাকা বক্স একদম।
একশো কুড়ি টাকা বাক্স,
হ্যাঁ, দশ টাকা কিনা পনেরো টাকা এমআরপি থাকে। তারপরে হিমালয়া রয়েছে, ক্লিনার ক্লিনার আছে। তারপরে দেখেন কসমেটিক তো সবকিছু দেখিয়ে দিয়েছি। তারপরে একটু জলেরই মধ্যে যাচ্ছি, ঠিক আছে। এগুলো আংটি দেখেন মাত্র তিন টাকা থেকে শুরু হয়ে যাবে আমাদের, মাত্র তিন টাকা নিয়ে আপনারা দশ টাকা তো ইজিলি সেল করতে পারবেন।
মাত্র তিন টাকা। বাহ,
ওর থেকে ভালো লাগবে দেখেন, <clears throat> মানে প্রত্যেকটা রেঞ্জে প্রত্যেকটা আইটেম মধ্যে আপনারা রেঞ্জ পাবেন, টোটাল আইটেম। ছোটোর উপরে দেখেন ডিজাইন দেখেন, মাত্র তিন টাকা থেকে নিয়ে ছ টাকা সাত টাকা আট টাকা ন টাকা এই রেঞ্জে পেয়ে যাবেন আপনারা।
বাহ,
এর থেকে ভালো লাগবে দেখেন, বড়োর উপরে লাগবে বড় পেয়ে যাবেন। দেখেন সব অ্যাডজাস্টেবল রয়েছে, ছোট করে করতে পারবেন আপনারা।
আচ্ছা,
এসব বড়োর মধ্যে আপনার পনেরো টাকা ষোলো টাকা থেকে রয়েছে স্টার্টিং রয়েছে। তারপর এডি লাগবে, এডির মধ্যে পেয়ে যাবেন দেখেন, এসব এডি রয়েছে, এডি কালেকশন একদম নিউ ট্রেন্ডিং আইটেম, এসব বারো মাস বিক্রি হয়।
বাহ, ট্রেনিং আছে।
তারপরে কিছু সিডি গোলের মধ্যে লাগবে দেখেন, এসব সিডি গোল রয়েছে মাত্র ছশো, এসব ছ মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
হুম, বাহ
এগুলো সাত টাকা ছ টাকা থেকে শুরু হয়ে যাবে আপনার। তারপরে ছোট লাগবে দেখেন, এখানে ছোট মধ্যে আছে, বড় লাগলে বড়ও পেয়ে যাবেন।
বাহ,
তারপরে এখানে ঝুমকো দেখতে পারবেন কত স্টক রয়েছে, মাত্র আট টাকা থেকে এগুলো শুরু হয়ে যাবে আপনার, মাত্র আট টাকা।
হুম, মাত্র আট টাকা।
আট টাকা থেকে নিয়ে একদম নব্বই টাকা অবধি রেঞ্জ পাবেন আপনি একদম।
সব সব কালেকশন আট টাকা থেকে শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ, আট টাকা থেকে নিয়ে আট টাকা, বারো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, মানে নব্বই টাকা অবধি রেঞ্জ পাবেন।
বাহ, হিউজ কালেকশন আছে।
মানে কালেক্ট, হ্যাঁ একদম ইউজ কালেকশন, মানে কালেকশন কোনো কমই নেই। সেটা আপনাকে আসতে হবে দোকানে, আমাদের দোকানে একবার আসুন, ভিজিট করুন কি কি পাওয়া যাচ্ছে।
আচ্ছা, ভিডিওতে দেখেই তো বোঝা যাচ্ছে কি কালেকশন রয়েছে, মানে
হ্যাঁ মানে মানে একটা ভিডিওতে আপনার সব আইটেম দেখানো পসিবল না না, এই জন্য আপনার বলি কাস্টমারকে একবার তো আসতেই হবে।
হ্যাঁ অবশ্যই দোকানে আসতে হবে, মানে মাল দেখতে গেলে দোকানে আসতে হবে।
তারপরে গলার সেট এগুলো দেখেন, গলার সেট এগুলো স্টার্ট হয়ে যাবে মাত্র দশ দশ টাকা থেকে, মাত্র দশ টাকা থেকে শুরু হয়ে যাবে।
মাত্র দশ টাকা।
দশ টাকা থেকে নিয়ে এটার মধ্যে রেঞ্জ পেয়ে যাবেন আপনারা, মানে কমসে কম দু হাজার টাকা ডিজাইন পাবেন আপনারা, দু হাজার ডিজাইন এডির উপরে আছে।
বাহ, এগুলো এডির মধ্যে না? এডি, এডির উপরে।
হ্যাঁ, তারপরে কুন্দন লাগবে, কুন্দনও পেয়ে যাবেন দেখেন। তারপরে এইসব মধ্যে আছে দেখেন, বাচ্চাদের আছে, এটা বাচ্চাদের মধ্যে পেয়ে যাবেন পঁচিশ টাকা তিরিশ টাকা কেনা পড়বে এইসব মাল, কানে রয়েছে আর গলায় রয়েছে।
আচ্ছা,
তারপরে কিছু ফ্যান্সি আইটেম লাগবে, ফ্যান্সি আইটেম মধ্যে পেয়ে যাবেন দেখেন, উইথ কানে রয়েছে, টিকলি রয়েছে, গলা রয়েছে, একসাথে তিনটে সেট রয়েছে। এটার মধ্যে কালার অপশন পাবেন আপনি, দেখতে পারবেন।
হুম হুম হুম,
এগুলো সব একশো কুড়ি, একশো তিরিশ, একশো চল্লিশ এই রেঞ্জে আপনারা পেয়ে যাবেন।
বাহ
মানে কম দাম থেকে নিয়ে বেশি দাম অবধি সবই কিছু পেয়ে যাবেন। তারপরে টিকা কানে লাগবে, টিকা কানেরও পেয়ে যাবেন দেখেন, এসব মধ্যে অপশন পাবেন। টিকলি কানে রয়েছে, এগুলো একশো একশো টাকা একশো দশ টাকা থেকে শুরু হয়ে যাবে আপনার, টিকা প্লাস কানে রয়েছে আপনার।
বাহ,
মানে শুধু সেট লাগবে শুধু সেটই পেয়ে যাবেন, টিকলি লাগলে টিকলিও পেয়ে যাবেন। দেখেন এগুলো টানা আছে, প্লেন টানা, এসব গোল্ডেন টানা রয়েছে কুন্দনের, এগুলো মাত্র চল্লিশ টাকা থেকে শুরু হয়ে যাবে আমাদের, মাত্র ফর্টি রুপিস থেকে স্টার্টিং, চল্লিশ টাকা থেকে নিয়ে এটার মধ্যে রেঞ্জ আপনারা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, চল্লিশ টাকা থেকে। আচ্ছা।
তারপরে কপার মধ্যে লাগবে দেখেন এগুলো আপনার <clears throat> কুন্দন রয়েছে, এসব এসব আইটেম দেখেন এগুলো, এটার মধ্যে বহুত ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
হুম। আচ্ছা।
এগুলো একশো চল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট টাকা রেঞ্জে এসব রেঞ্জে পেয়ে যাবেন আপনারা।
হুম।
তারপরে নেক্সট আইটেম দেখতে পারবেন দেখেন এগুলো গলার আছে, গলার কানের রয়েছে, এর সাথে এসব কালার মধ্যে আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। মাত্র এগুলো চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম রেঞ্জে স্টার্টিং চলে আসবে।
আচ্ছা। বাহ
চল্লিশ টাকা থেকে নিয়ে আরামসে একশো টাকা ভিতরে রেঞ্জ পাবেন। তারপর ওর থেকে একটু ভালো লাগে তাহলে এর থেকে একটু ভালো দেখেন, আর একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আইটেম দেখেন একদম নিউ কালেকশন এসব। এসব দেখতে গেলে আপনাকে আসতে হবে শাহিদ ইমিটেশন জুয়েলারিতে।
বাহ, একদম নিউ কালেকশন।
এর সাথে আপনার উইথ কানের রয়েছে আপনার, দেখেন এগুলো কানের হয়ে গেল, দেখেন কানের রয়েছে, এসব রজওয়াড়া, এসব কালার কালার যায় না, কালার প্রচুর দিন থাকে।
অবশ্যই। হুম।
এটা আমাদের স্টার্টিং চলে আসবে একশো ষাট টাকা, একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা। দেখেন আইটেম দেখেন, এসব সব দোকানে খুঁজে পাবেন না এসব।
বাহ, খুব সুন্দর।
আমাদের <clears throat> এসব নিতে গেলে আমাদের দোকানে আসতে হবে। এটা দেখেন আর একটা আইটেম দেখেন, এসব রোজাওয়াড়া কুন্দনের উপরে ছটা কালার অপশন আছে। যারা বাক্স না নিতে চায় আপনাকে কেটে কেটেও পেয়ে যাবেন, ছটা করে পেয়ে যাবেন যদি বারো পিস না নেবেন। আর আমাদের দোকানে রয়েছে দেখুন পঞ্চাশ আইটেম নিয়ে যাচ্ছেন, যদি চার ছ চার আইটেম যদি নাও চলছে, ধরেন দশ আইটেম বিক্রি হচ্ছে না, চিন্তা ভাবনা করবেন না, আপনারা নিয়ে আসবেন, ওটা এক্সচেঞ্জ করে অন্য কিছু নিতে পারবেন, এটা আমাদের ফ্যাসিলিটি আছে।
হুম। আচ্ছা,
তারপরে অক্সাইডাইজ কিছু লাগবে, অক্সাইডাইজ মধ্যে পেয়ে যাবেন দেখেন মাত্র কুড়ি টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র কুড়ি টাকা নিয়ে পঞ্চাশ ষাট সত্তর আরামসে বেচতে পারবেন।
মাত্র কুড়ি টাকা। আচ্ছা।
তারপরে অক্সাইডাইজ যদি লং লাগবে লং এর উপরে পেয়ে যাবেন দেখেন এইসব টাইপের সব ইউনিক আইটেম আছে।
বাহ।
একবার দোকানে আসুন, ভিজিট করুন, তারপরে বুঝতে পারবেন। এটা একটা এ দেখেন আর একটা ডিজাইন রয়েছে এটার মধ্যে, মানে কালেকশন কোনো কমিনি, বহুত কালেকশন রয়েছে আমার স্টক তো তো রয়েছে প্রচুর।
হুম, বহুত কালেকশন আছে।
অক্সাইডাইজ, সিটি গোল্ড, মানে টোটাল আইটেম পেয়ে যাবেন। তারপরে ফ্যান্সি আইটেম লাগবে এইসব দেখেন, এইসব আইটেম ফ্যান্সি আইটেম একদম এডি পাথর রয়েছে, এসব কালার, হ্যাঁ এইসব এডি পাথর রয়েছে, কালার ফেড হয় না, এটার মধ্যে কালার অপশন আছে, ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
ফ্যান্সি আইটেম, এডি পাথর,
সব ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা এ রেঞ্জে পেয়ে যাবেন। তারপরে সিটি গোল্ড চেন আসবে দেখো মাত্র তিন টাকা থেকে, মাত্র তিন টাকা নিয়ে দশ টাকা কুড়ি টাকা তো ইজিলি সেল করতে পারবেন।
মাত্র তিন টাকা,
এটার মধ্যে আপনার অপশন থাকবে, নানা রকম তো ডিজাইন রয়েছে দেখেন। তারপরে আরেকটা ডিজাইন দেখেন, এটা মাত্র তিন টাকা থেকে নিয়ে দশ টাকা অবধি রেঞ্জ পাবেন, তিন চার পাঁচ ছয় সাত এগুলো আছে। তারপরে চেন লকেট লাগবে দেখেন, এইসব মধ্যে চেন লকেট পেয়ে যাবেন মাত্র ছ টাকা থেকে, মাত্র ছ টাকা নিয়ে আপনারা কুড়ি টাকা বিক্রি করবেন আরামসে।
ছ টাকা করে।
চেন দেওয়া লকেট রয়েছে, এটার মধ্যে বহুত কালেকশন পাবেন দেখেন। আর একটা আছে রোজ গোল্ড, এর সিলভার লাগবে, সিলভার মধ্যে পেয়ে যাবেন।
বাহ,
তারপরে আর একটা আইটেম লং সেটের মধ্যে দেখিয়ে দিচ্ছি দেখেন, এসব আইটেম দেখেন, এসব দুর্গাপুজোর একদম লেটেস্ট কালেকশন রয়েছে।
Latest collection.
এই দেখেন এর সাথে উইথ কানেরও রয়েছে আপনার, একদম কানের আছে, গলার সেট পেয়ে যাবেন আপনারা।
কানেরও আছে।
তারপরে পায়ে লাগলে পাইলও পেয়ে যাবেন, দেখেন এসব পায়েল রয়েছে। এগুলো আমাদের স্টার্টিং রয়েছে কুড়ি টাকা আঠেরো টাকা থেকে শুরু হয়ে যাবে। কুড়ি টাকা থেকে নিয়ে একদম একশো দেড়শো টাকা রেঞ্জে পাবেন আপনারা।
হুম,
তারপরে কিছু আমি গ্যারান্টি চেন দেখিয়ে দিচ্ছি, সিডি গোলের গ্যারান্টি চেন দেখেন, এগুলো মাত্র এগারো টাকা থেকে শুরু হয়ে যাবে।
মাত্র এগারো টাকা।
মাত্র এগারো টাকা থেকে নিয়ে পঁয়তাল্লিশ টাকা অব্দি রেঞ্জ পাবেন।
কালার ওঠার কোনো ভয় নেই,
না, ছ মাস গ্যারান্টি, একদম ছ মাসের ভিতরে কালার চলে গেলে নিয়ে বিন্দাস চলে আসবেন, চিন্তা নেই।
ছ মাস গ্যারেন্টি।
দেখেন আর একটা ডিজাইন রয়েছে, তারপরে আর একটা এটা ডিজাইন রয়েছে দেখেন, মানে এগারো টাকা থেকে নিয়ে পঁয়তাল্লিশ টাকা অব্দি রেঞ্জ, কুড়ি বাইশ পঁচিশ তিরিশ ছত্রিশ টোটাল জিনিস আপনারা পেয়ে যাবেন।
বাহ।
তারপরে কিছু কই এগুলো দেখে দিচ্ছি দেখেন, এসব সিডি গোল্ড সেট রয়েছে, মাত্র এগুলো ষাট টাকা থেকে শুরু হয়ে যাবে।
হুম,
ষাট টাকা থেকে নিয়ে আপনারা আশি নব্বই পুরো রেঞ্জ পেয়ে যাবেন।
বাহ। আচ্ছা,
তারপরে মঙ্গলসূত্র শুরু হয়ে যাবে আমাদের দেখেন, মাত্র আঠেরো টাকা থেকে স্টার্টিং চলে আসবে, মাত্র আঠেরো টাকা।
মাত্র আঠারো।
হ্যাঁ, আঠেরো টাকা থেকে নিয়ে একদম ষাট টাকা অবধি রেঞ্জ পাবেন।
বাহ।
আঠেরো টাকা কিনে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সব গ্যারান্টি মাল আছে, ছ মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
হুম,
তারপরে এইসব টপ চলে আসবে দেখুন মাত্র আট টাকা থেকে, মাত্র আট টাকা থেকে নিয়ে একদম কুড়ি টাকা তিরিশ টাকা অবধি রেঞ্জ পাবেন।
মাত্র আট টাকা।
তারপরে এইসব মধ্যে রিং পেয়ে যাবেন দেখেন, চার টাকা পাঁচ টাকা ছ টাকা এই রেঞ্জে পেয়ে যাবেন, ছ মাস গ্যারান্টি রয়েছে।
আচ্ছা,
এটার মধ্যে নানা রকম ভ্যারাইটিস পাবেন দেখেন, আর একটা এটা রয়েছে।
বাহ।
তারপর স্বস্তিক লাগবে, স্বস্তিক ভিতরে পেয়ে যাবেন, সুই সুতো লাগবে, সুই সুতোর ভিতরে পেয়ে যাবেন।
হুম, তারপরে কি আছে?
তারপরে দেখেন যে স্টার্টিং এ যেটা অফারটা দিয়েছিলাম, পাঁচ টাকা নিয়ে পাঁচশো টাকা বিক্রি করবেন, ঠিক আছে।
হুম,
এটার মধ্যে আপনার কুড়ি হাজার টাকা উপরে কেনাকাটা করলে এক পিস আপনাকে পাঁচ টাকা নিয়ে একটা গিফট করবে।
আচ্ছা, হ্যাঁ, মানে একটা মাল গিফট স্বরূপ দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, মানে কুড়ি হাজার টাকা উপরে কেনাকাটা করলে, হ্যাঁ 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 গিফট দেওয়া হবে, পাঁচশো টাকা আরামসে সেল করতে পারবেন।
মানে কুড়ি হাজার টাকার কেউ যদি কেনাকাটা করে তাহলে একটাই মাল গিফট দেওয়া হবে পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে একটা এটা রয়েছে দেখেন, এটার মধ্যে রয়েছে,
আচ্ছা, এগুলো কেউ যদি এমনি বেশি করে নিতে চায় কী দাম আছে এগুলো?
এগুলো স্টার্টিং হয়ে যাবে ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে নিয়ে সাড়ে তিনশো টাকা অব্দি রেঞ্জ পাবে, ষাট সত্তর নব্বই একশো একশো কুড়ি একশো তিরিশ, মানে টোটাল ভ্যারাইটিস প্রচুর পেয়ে যাবেন।
মাত্র ষাট টাকা করে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে লং সেট লাগবে, লং সেটের ভিতরে পেয়ে যাবেন দেখেন এসব আইটেম সব সিক্স মানে ওয়ারেন্টি রয়েছে, ছ মাসের ভিতরে।
বাহ, ছ মাসের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, ছ মাসের ভিতরে কালো হলে নিয়ে চলে আসবেন। তারপরে নেক্সট আইটেম দেখতে পারবেন সিডি গোলের চুড়ি, দেখেন সব ছ মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। এসব স্টার্টিং রয়েছে পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র পঞ্চাশ টাকা থেকে নিয়ে একশো একশো কুড়ি এ রেঞ্জে পেয়ে যাবেন।
হুম,
তারপর এর থেকে ভালো ডিজাইন লাগবে দেখেন, এগুলো ভালো ডিজাইন রয়েছে, একটা বাক্সতে সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ চারটে করে সাইজ থাকবে।
আচ্ছা
এর থেকে ভালো লাগবে এ দেখেন, এর থেকে ভালো পেয়ে যাবেন। তারপরে দু পিসের বাউটি লাগবে, দু পিসের বাউটির মধ্যে পেয়ে যাবেন। দেখেন এটার মধ্যে বহুত কালেকশন রয়েছে, স্টক তো দেখতে পারবেন এখানে কত প্রচুর স্টক রয়েছে।
আচ্ছা, প্রচুর স্টক আছে।
হ্যাঁ, ল্যামিনেশন পোলা লাগবে, ল্যামিনেশন পোলাও পেয়ে যাবেন। দেখেন এগুলো ল্যামিনেশন পোলা রয়েছে, মাত্র পঁচিশ টাকা থেকে আরম্ভ হয়ে যাবে এগুলো, পঁচিশ টাকা থেকে এইসব লাইফ টাইম গ্যারান্টি রয়েছে এগুলো।
আচ্ছা, দাঁড়াও, ল্যামিনেশন পলো, তাই তো?
হ্যাঁ, ল্যামিনেশন উপরে আছে রয়েছে, ছ মাস তো সিডি গোল দেবে, এসব লাইফ টাইম দেবেন এগুলো। তারপরে কাজ করার লাগবে সিডি গোলে দেখেন এসব পোলা রয়েছে, দেখেন এইসব আইটেম রয়েছে।
কী দাম আছে?
এগুলো আপনার কিনা চলে আসবে চল্লিশ টাকা থেকে আরম্ভ হয়ে যাবে, চল্লিশ টাকা থেকে নিয়ে ষাট, বাহাত্তর, পঁয়ষট্টি সব রকম রেঞ্জ পাবেন আপনারা।
বাহ। হুম।
তারপরে বাচ্চাদের যদি চুড়ি লাগবে, বাচ্চাদের এসব আইটেম পেয়ে যাবেন। দেখেন স্প্রিং চুড়ি মাত্র পাঁচ টাকা করে, হ্যাঁ পাঁচ টাকা কিনে দশ টাকা সেল করতে পারবেন ইজিলি।
স্প্রিং চুড়ি মাত্র পাঁচ টাকা। বাহ।
একটাতে সব দুটো দুটো করে সাইজ রয়েছে।
হুম।
তারপরে ফ্যান্সি লাগবে বাচ্চাদের, এসব মধ্যে ফ্যান্সি পেয়ে যাবেন। দেখেন স্টোন চুড়ি রয়েছে, ছত্রিশ টাকা থেকে শুরু হয়ে যাবে। এখানে কালেকশন দেখতে পাবেন কত প্রচুর স্টক রয়েছে,
মাত্র ছত্রিশ টাকা শুরু হয়ে যাবে। আচ্ছা, এগুলো সব ফ্যান্সি চুড়ি তাই তো?
সব ফ্যান্সি চুড়ি রয়েছে, বড়দের বাচ্চাদের সবই পেয়ে যাবেন। তারপরে দেখেন এসব শাখা চলে আসবে, অরিজিনাল শাখা, এগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং, যা বলবো তাই দেবো।
মাত্র পঞ্চাশ টাকা থেকে।
হ্যাঁ পঞ্চাশ টাকা থেকে শুরু রয়েছে। এমনি শাখা প্লাস্টিক পাঁচ টাকা থেকে আরম্ভ আছে, পাঁচ টাকা থেকে নিয়ে আর নতুন নতুন ভ্যারাইটি, ওর থেকে ভালো কোয়ালিটি লাগবে, ওর থেকে ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা আচ্ছা।
দেখেন এসব স্টার্টিং দেড়শো টাকা থেকে উপরে আছে।
বাহ।
তাহলে একটা ভিডিও তো আমাদের তো সব আইটেম দেখাতে পসিবল না, না আপনাকে আসতে হবে দোকানে, একবার আসুন ভিজিট করুন, তারপরে বুঝতে পারবেন কী কী আইটেম পাওয়া যায় এখানটা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।